বন্ধুরা, শুভ সকাল। আর আজ সকালবেলা ঘরটারগুলো গুছিয়ে নিয়ে আমরা কিন্তু দোকানের দিকে চলে যাচ্ছি। প্রতিনিয়ত যে কাজগুলো আমার থাকে সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওর মধ্যে শেয়ার করব, অবশ্যই ভিডিওগুলো দেখতে থেকো। এখন দেখো ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি। সকালবেলা ঘরবাড়ি গুছিয়েছিলাম, বিছানাপত্র তুলেছিলাম, আর তারপরে তো আরও যত কাজগুলো থাকে সেগুলো সুন্দরভাবে করে নিয়েছিলাম। আর সিমরানকে যেহেতু স্কুলে পাঠাতে হয় না, আর অনেক সকালে ওর স্কুলটা হয়, তার কারণে না ঘুম থেকে আজ উঠেছিলাম পুরো পাঁচটার সময় উঠে আমার কিছু কাজ থাকে, বাথরুমে ওয়াশ, মুখ টুকগুলো ওয়াশ করে এসে তারপরে সিমরানকে ডেকে তুলে ওর হাত মুখগুলো ধুয়ে আর বাদবাকি কাজগুলো করে ব্যাগপত্র গুছিয়ে টিফিন গুছিয়ে দিয়ে ওকে কিন্তু আমি প্রায় পৌনে ছটার দিকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিলাম। আর অনেক ভোর ভোর ছিল, তোমরা তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখলে। আর আমার এই গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আর পুরো রোদ্দুর আসছিল এখানে হালকা হালকা শীতকালে, সকালে যেহেতু এখনও ভালো রৌদ্র উঠেনি আজ, আজ একটু দেরি করে রৌদ্র উঠেছিল আর হাওয়া হচ্ছিল। আর তারপর আমার গ্যাস ট্যাসগুলো আমি এখন মুছে নিচ্ছি দোকানে এসে। আর প্রত্যেক দিন কি বলবো, গ্যাসটা মুছেই কিন্তু আমি দোকান থেকে যাই। আর দোকানে আসার পর না এতটা এর অবস্থা খারাপ হয়ে যায়, কারণ চারিদিকে কাঠের দোকান, তো কাঠের দোকান থেকে যে এতটা পরিমাণে কাঠের গুঁড়ো উড়ে উড়ে আসে না, তাতে আমার পুরো এই গ্যাসের চুলাটা পুরো ভর্তি হয়ে যায়। যাই হোক, এখন আমি সুন্দর করে মেজে ঘষে মুছে নিচ্ছি। আমার সবসময় পরিষ্কার জিনিসপত্র রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর ওদিকে ঈশা কিন্তু অনেক বেশি জ্বালাতন করছিল, পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল। আর সিমরান কিন্তু সিমরানের মতো স্কুলে চলে গেছে, ওর বাড়িতে আসতে ঠিক এগারোটা সাড়ে এগারোটা বাজবে। আর তার মধ্যে চেষ্টা করব রান্নাটা করার জন্য। আর দোকানে অনেক খরিদ্দার হয়, তো তার কারণে সেদিক সামলে নিয়ে এদিকে রান্নাটা করা আমার কাছে কিন্তু বড় একটা বিষয় হয়ে পড়ে।
যাই হোক, এখন গ্যাসের টেবিল টেবিলগুলো মুছে নেব, চা করবো অল্প একটু, তারপরে কিন্তু দুপুরের রান্নাটা করব। আর চাটা খাওয়া তোমাদের সাথে আজ আমি আর শেয়ার করলাম না, পুরো চলে আসলাম চাটা খেয়ে। এখন বাসনপত্র মাজতে দোকানের এখানে, বাড়িতে যে কতটা মেজে এসেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর দোকানে এসে দেখো এখনও এতটা পরিমাণে বাসন আছে। এক জায়গায় কাজ করা একরকম, কিন্তু দু জায়গায় কাজ করা যে এতটা বেশি কষ্টের, কি বলবো, সব কিছু ডবল ডবল করতে হয়, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, সব কিছু করাই কি বলবো দুবারই করতে হয়। আর আজ পুরো ভিডিওটির মধ্যে তোমরা এটাই দেখতে পাবে আমি সারাদিন কীভাবে কষ্ট করে কাজগুলো করে থাকি। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে আর বিকেল তিনটে চারটে পর্যন্ত আমার কিন্তু এরকমভাবে হাত পা চলতে থাকে। আর তারপরে তোমাদের সাথে আমি পুরো সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করার চেষ্টা করব। সন্ধ্যের কাজকর্মগুলো শেয়ার করার জন্য তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে দেখার শেষে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, এখন সুন্দর করে আমি বাসনপত্র মেজে নিচ্ছি। আর কড়াটা তো বেশি নোংরা হয়, কারণ কাল এতে একটু রুটি করেছিলাম না, রুটি করার কারণে এতে একটু কালো কালো যেন ছোপ ছোপ মতো হয়েছিল, কয়েক জায়গা পুড়ে গেছিলো, তার কারণে বেশি করে একটু তারের মাজুরি দিয়ে মেজে নিচ্ছিলাম। আর এই বাসনপত্রগুলো আমি কিন্তু কি বলবো যে এক ঘন্টা মতো আমার প্রায় লেগে গেছে মাজতে। আমি না সব জিনিস একটু কালি থাকলে, কোনো জায়গায় একটু নোংরা থাকলে খুঁটিয়ে খুঁটিয়ে দুই তিনবার করে সেটা মাজি। হয়তো আমার একটু কাজ করতে দেরি হয়, কিন্তু কাজগুলো পরিষ্কার করে করারই চেষ্টা করি। যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা ছোটো, তো কাজকর্ম যতটা পরিষ্কার করে করা হবে ঠিক ততটা কিন্তু আমাদেরই বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে ততটাই বেশি ভালো। আর যাই হোক, এগুলো মেজে এখন আমি সিমরানের অনেকগুলো প্যান আছে, সেগুলোও কিন্তু কাচতে নিয়ে আসতে হবে, ধুতে হবে। আর কিছুটা জামাকাপড় সকালবেলা আমি কেচে আগে ধুয়ে রোদ্রে দিয়ে এসেছিলাম, যেহেতু এখন তেমন রৌদ্র উঠছে না আজ দুই তিন দিন, তার কারণে আমি সকালবেলা রৌদ্র যখন না ওঠে তখনই আমি জামাকাপড়গুলো কেচে আগে মেলে দেই, তারপরে বাদবাকি কাজগুলো করে নিই যাতে জামাকাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন দেখো বাসনপত্রগুলো যে এতটা বেশি ছিল যে বারবার রাখার সঙ্গে বারবার পড়ে যাচ্ছিল। আর এখন আমার রান্নাটা করতে হবে, এটা একটা আরও বড় কাজ। আর এই বাসন মাজতে মাজতে কতবার উঠেছি দোকানে মাল দিতে সেটা আর কি বলবো। সব থেকে বড় কষ্টের লাগে যে একটা কাজ করতে গেলে দশবার উঠতে হয়। এখনও পর্যন্ত সকালবেলা মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছিলাম কটা, সে মাছগুলো কিন্তু কাটতে পারিনি। আর ভেবেছিলাম আর সবজিওয়ালা আসবে, আসলে সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়ে মাছ দিয়ে করব, কিন্তু কপালটা এতই খারাপ যে সবজিওয়ালা আজও ঢুকিনি। প্রায় এক সপ্তাহ মতো আজ সবজিওয়ালা আসে না। আর আমার বাড়িতে কোনো রকম সবজি কিন্তু ছিল না। আমার বর যেহেতু বাড়িতে থাকে না, বাইরেই থাকে, তার কারণে না সবজি টবজিগুলো আমার বর ঠিকমতো আনতে পারে না। আর যাই হোক, এখন সুন্দর করে সব বাসনপত্র মেজে পাটাগুলো ধুয়ে নিচ্ছি, কারণ পায়েও কিন্তু অনেক সময় সার্ফের যে গাজা টাজা না সেগুলো লেগে থাকে।
তারপরে ঈশার দুধের বোতলটা এখন পরিষ্কার করে নিলাম। এই বোতলে করে রোজ দুধ আনে তো দুই তিনবার করে আমি পরিষ্কার করি, আর তারপরে যখন নিয়ে যাই তার আগে একবার গরম পানি দিয়ে সুন্দর করে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে দিলে না বোতলটা পুরো একদম গন্ধহীন হয়ে যায়, অনেক সুন্দর হয়। আর যার কারণে আমি ঈশার যত দুধের পাত্র আছে সব কিছু আমি গরম পানিতেই বেশি ফোটাই। আর এই দেখো অনেকটা জামা কাপড় আর সিমরানের শার্টের কলারটাই সামান্য একটু যেন কালো কালো ভাব লাগছিল, তার কারণে না শার্টের কলারটা একটু ডলে ধুয়ে নিতে হবে সাবান দিয়ে। আর তাছাড়া জামা কাপড় বেশ পরিষ্কারই আছে, ওর স্কার্ট সোয়েটার এগুলো বেশ পরিষ্কারই আছে, শুধু কলারের একটুখানি দাগ ছিল সেটা এখন পরিষ্কার করে চলে আসলাম এখন জামা কাপড় মেলতে। আর আমার এই দোকানের সাইডে এখানে একটা দড়ি টাঙানো আছে, এখানে না প্রচুর রোদ্দুর আসে, দেখতেই পাচ্ছ রাস্তার ধারে কতটা সুন্দর রোদ্দুর আসে যেহেতু ফাঁকা জায়গা। আর এখানে আমি সুন্দর করে এখন জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে আমার এখন রান্নার বড় কাজ সব থেকে রান্নাটা করতে হবে। আর তারপরে বাসনপত্রগুলো এখন সুন্দর করে মাজা বাসনপত্রগুলো উবুর করে নিলাম। আর সারাদিন তোমাদের কি বলবো, এতটা বেশি কাজ করতে হয় না, দুপুর যখন তিনটে চারটে বেজে যায় আমার দুটো পা পুরো খিল লেগে আসে, এতটাই বেশি কষ্ট হয়। তারপরে চেষ্টা করি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। যদি আমার ভিডিও দেখে তোমাদের সামান্য কিছু ভালো লেগে থাকে, যদি উপকৃত হও তোমরা, তার কারণে চেষ্টা করি কষ্ট হলেও ভিডিওগুলো তুলে তুলে শেয়ার করতে, কারণ ভিডিও করে করে না কাজ করতে অনেক বেশি দেরি হয়। তবুও চেষ্টা করি তোমাদের সাথে কিছু অন্তত শেয়ার করার জন্য, তাতে আমারও ভালো লাগবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর তারপরে এখন হাঁড়িতে চাল ধুয়ে পানি দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে সিমরানের অনেকটা খিদে পেয়ে গেছিলো, স্কুল থেকে এসেছে, আর ওর জন্য সকালবেলা অল্প করে একটু গরম ভাত করেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর একটা ডিম হাফ বয়েল করে দিলাম, দিয়ে ও কিন্তু খেয়ে নেবে, নিয়ে ওর মতন স্নান টেস্নান করে পড়তে বসবে। আর যাই হোক, ওদিকে ঈশা অনেক বেশি জ্বালাতন করছিল, ওকেও দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। তার আগে ভাবলাম আজ একটু রান্নার জোগাড়টা করে নিই, তারপরে ঈশাকে ঘুম পাড়াতে যাব। প্রত্যেক দিন না রান্না খাওয়া করতে প্রায় চারটে পাঁচটা বেজে যাচ্ছে, প্রত্যেক দিনই প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, তার কারণে আজ চেষ্টা করলাম একটু তাড়াহুড়ো করে রান্নাটা করার জন্য। বারোটার সময় লেগেছে, কিন্তু আমার সেই বললাম না, যতই তাড়াহুড়ো করি না কেন দোকানে এতটাই বেশি খরিদ্দার আসে যে সেগুলো করতে করতে আমার এই বাসা কোটা আর রান্না অনেকটাই বেশি কষ্টের হয়ে পড়ে। আর আমাদের দোকানের পিছনে আমাদের একটা উঠোনে না এখানে অনেক বেশি ব্রিহ্মী শাক হয়েছে, আর এই শাকটা না বাচ্চাদের পক্ষে প্রচুর ভালো। আর ঈশা তো একটু তেতো জিনিস বেশি পছন্দ করে, তার কারণে চেষ্টা করলাম এই তেতো ব্রিহ্মী শাকটা তুলে নিয়ে যেতে। আর দেখো কত সুন্দর জালি তাজা টাটকা ছিল। আর সবসময় না এরকম বিনা সারের জিনিস কিন্তু খেতে বেশি ভালো হয়। আর আমি এখন শাকগুলো তুলে নিয়ে আসলাম, এর ভিতরে একটা আলু দিয়ে চচ্চড়ি করব। আর এই শাক খেলে না প্রচুর উপকার, ব্রেনটার দিক থেকে বাচ্চাদের তো অনেক বেশি ভালো হয়। যাই হোক, এখন আলুগুলো কেটে নিচ্ছে, আর ডিম আলু করব, তার জন্য একটু আলুগুলো বড় বড়, একটু না বড় না ছোট করে কেটে নিলাম।
আর তারপরে দেখো এখন আলুগুলো কুচিয়ে নিচ্ছি। শাক, এই শাকটা দিয়ে ঝোল ঝোল করবো বলে। আর এই শাক না বেশি কষাতেও নেই, বেশি ভাজতেও নেই, শুধু তেলের ওপরে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে একটু লাল লাল করে তার মধ্যেও শাক আলুটা তুলে দিতে হয়, দিয়ে সামান্য নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে গেলে না ঢাকা ঢাকনাটা তুলে নিয়ে নামিয়ে নিতে হয়। আমিও সেইভাবেই করবো হাত ঘষা করে। আর এর ভিতরে কোনো রকম বেশি মশলা আমি অ্যাড করব না। যাই হোক, এখন কড়াটড়াগুলো বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে এখন চারটে ডিম দিয়ে দিলাম, আলু দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে সুন্দর করে সিদ্ধ করে নেবো। আগে একটু নতুন আলু তো সিদ্ধ করে নিলেই ভালো, তা নয় নতুন আলু কী হয় বলো তো, রান্না করার পরে না দেখা যায় শক্ত হয়ে যায়, আর সিদ্ধ করে নিয়ে রান্না করলে না আলুটা আর শক্ত থাকে না। এখন আলু আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছিলো, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আমি পানি ঝরাতে দিয়ে রেখেছি ওপাশে। যাই হোক, এখন এদিকে আমি পেঁয়াজ লাল লাল করে ভাজা করে আদা রসুন বাটা সেগুলো দিয়ে না সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তার মধ্যেও কিন্তু আলু আর ডিমটা আমি একটু পরেই ভেজে নেব, আলুগুলো তুলে দেবো। আর যেভাবে আমি রান্না করছি প্লিজ তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখো। নতুন আলু দিয়ে ডিম দিয়ে এতটা বেশি টেস্টি, এতটা বেশি মজার হয় বলার কথা নয়। ডিম আলু তো ডিম আলু এটা মনে হয় মাংস রেখে খেতে ইচ্ছে করবে। আমি তোমাদের বলছি সত্যিই তরকারিটা অনেক বেশি ভালো হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলা কথা নয়। আর আমার তো এই, এই শীতের সময় নতুন আলুর রোজ যে কোনো একটা আইটেম হলে অনেক বেশি ভালো লাগে। আর ডিম আলু আর সব থেকে বেশি ভালো লাগে একদম যে গুঁড়ি গুঁড়ি নতুন আলুগুলো হয় না, সেই আলু দিয়ে আলুর দম খেতে। এখনও পর্যন্ত আমার বরের বলেছি ছোটো আলু আনতে, কিন্তু এখনও পর্যন্ত আনেনি। যেদিন আনে আনবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে গুঁড়ো আলু দিয়ে আলুর দম করতে হয়। আর আমি যেভাবে করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সবজিটা দেখেই বুঝতে পারছো কতটা গামাখো গামাখো ভাব হয়েছে। আর ডিমগুলো আমি এপাশে একটু হালকা করে ভেজে নেব। আমি যখন ডিম সিদ্ধ ডিম ভাজি না, খুব একটা ভাজি না, যে এপাশ ওপাশ একটুখানি নেড়ে চেড়েই না তুলে নেই। বেশি এর স্কিনটা পুড়ে গেলে না খেতে একেবারেই ভালো লাগে না, আর ভিতরে পুরো চুপসে চুপসে শুকিয়ে শুকিয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি সব জিনিস একটু কাঁচা কাঁচা খেতে আমার বেশি ভালো লাগে। আলুটার তরকারিটা দেখো, এখন আলুর তরকারি যে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো গরম মশলা দেওয়ার পর, আর কালারটাও বেশ দারুণ এসেছে, অনেক সুন্দর হয়েছিল। খাওয়ার সময় আমার বর বলছিল বেশ ভালো হয়েছে। ও যেহেতু বিকেলবেলা বাড়িতে এসেছিলো, এসে আলুর তরকারি দেখেই বললো দুটো ভাত দাও, দিয়ে খাওয়ার পরে না বললো অনেক বেশি ভালো হয়েছে। আর শাকটা তোমাদের সাথে যেরকমভাবে বললাম না ঠিক সেরকমভাবে হাত ঘষা করে ঝোল করে নিয়েছি। আমার রান্নাটা এখন শেষ হয়ে গেছে, মাছগুলো এখন বাছা করে নেবো। এখনও পর্যন্ত মাছগুলো বাছতে পারিনি, কেন জানো তো দোকানে এতটা বেশি খরিদ্দার ছিল। আর মাছগুলো আমি এখন বেছে নিয়ে আসলাম ঠিক দুটো আড়াইটার দিকে। সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসলাম, ঈশাকে একটু কলা খাইয়ে নিচ্ছে। আর ওর কিন্তু বেশি পেটের সমস্যা, তার কারণে না কলাটা আমি রোজ চেষ্টা করি দুবার একবার দেওয়ার জন্য। তোমরা হয়তো বলতে পারো কলা খাওয়ালে বাচ্চাদের হয়তো ঠান্ডা লাগে, কিন্তু আমার করার কিছু নেই। ঈশাকে কলা না খাওয়ালে না ওর অনেক বেশি পেটের সমস্যা, তার কারণে কলাটা রোজই আমাকে একটা দুটো তিনটে প্রায় খাওয়াতেই হয়। আর তারপরে ঈশা যে জন্য দুটো প্যাম্পার্স নিয়ে এসেছিলাম, একটা পরিয়েছি আর একটা রেখে দিলাম, এটা কাল সকালবেলা পরাবো।
পানি গরম করে নিলাম। ফিটারটা এখন সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নেব। আর পানিটা রেখে না একাজ ওকাজ করতে করতে ঠিকই সেই ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, হালকা উষ্ণ গরম আছে, পানিটা দিয়ে সুন্দর করে এখন ফিটারটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে নেব। আর ফিটার সবসময় না গরম পানিতে ধুয়ে, ধুয়ে নিলে অনেকটা বেশি ভালো হয়। আর এতে একটু জীবাণু টিবাণু, বাচ্চাদের জিনিস যেহেতু জীবাণু একটু কমই থাকে, গরম পানি দিয়ে ধোয়া অনেক বেশি ভালো স্বাস্থ্যের জন্য বাচ্চাদের। আর এই পানিটা আমি হাত দিয়ে এখন দেখছিলাম যে গরম কিনা, দেখছিলাম একেবারে ঠান্ডা হয়ে গেছে। তার কারণে এই ফিটার ধোয়া পানিটা আমি একেবারে গাছের গোড়ায় ঢেলে দিলাম। দিয়ে আবার একটুখানি পানি গরম করে নিয়ে এসেছি, নিয়ে এসে সেগুলো ফিটারের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এর মধ্যে দুধ দিয়ে ঈশার জন্য এখন দুধ গুলে নেব। ঈশাকে দুধ খাইয়ে দেবো, চিনিগুলো সুন্দর করে ঢেলে নিলাম। আর এখনও পর্যন্ত সিমরান পড়া থেকে বাড়ি আসলে ওকে নিয়ে পড়াতে বসাতে হবে। আরও তো ঘরের নানান রকম কাজ আছে, সেগুলো না দেখালেই নয়। হয়তো তোমাদের সাথে অল্প কিছু কাজ শেয়ার করি, পুরো করতে পারি না, কিন্তু সারাদিন আমার যে এতটা বেশি খাটাখাটনি যায়, ঠিকই রাত্রে শুতে শুতে দেখো এগারোটা বারোটা ঠিকই বেজে যায়। আর তারপরে শুয়ে ভিডিও এডিটিং করতে, এটা করতে সেটা করতে না ঠিক দেড়টা দুটো যে কখন বেজে যায়, রাত্রে ভালোভাবে ঘুমাতেও পারি না। এদিকে ভোর ভোর উঠতে হয়, সিমরানের স্কুলে পাঠিয়ে আবার দোকানে যেতে হয়, নতুন আমার রোজকার রুটিন এটা। আর আজকের ভিডিওটি বন্ধুরা তোমাদের সাথে অনেক কষ্ট করে শেয়ার করেছি। আর প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই কষ্টের ফল, একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর থেকে বড় পাওয়া হয়তো আমার কাছে আর কিছুই হতে পারে না। এই সারাদিনের কষ্টের ফল একটাই, যে তোমাদের সুন্দর কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আর যাই হোক, কথা বলতে বলতে এখন গলা শুকিয়ে গেছিলো, একটু পানি খেয়ে নিচ্ছি। আর ঈশা ওদিকে হা করে বসে আছে, ও একটু পানি খাবে। আমি যেটাই করি ও সেটাই তার ঠিক নকল করার চেষ্টা করে। যাই হোক, এখন একটু নিজের প্রতি একটু টাইম দেওয়া যাক। মুখের যে চোখের নিচে পুরো কালো দাগ পড়ে ভর্তি হয়ে গেছিলো, মুখটাও না বেশ ফাটা ফাটা টান টান মতো লাগছিলো, তার কারণে একটু রোজ ওয়াটার দিয়ে নিচ্ছি। আমার এটা শীতের সময় একেবারে পছন্দের জিনিস যে রোজ ওয়াটারটা দিয়ে নেওয়ার। আর আমি চোখ বন্ধ করে দিচ্ছিলাম না, তো চোখে লাগছিলো একটু যেন জ্বালা জ্বালা করছিল। আর সুন্দর করে এটা আমি বেশি ঘষি না মুখের ওপরে, শুধু জাস্ট হালকা করে একটু স্প্রে করে দিই, তারপরে মুখের ওপর ভেসে থাকতে থাকতে বেশ একটা সময় শুকিয়ে যায়। এখন দেখো মুখটা অনেকটা বেশি সুন্দর লাগছিলো, অনেকটা বেশি টান টান লাগছিলো। আবার একটুখানি দিয়ে নিলাম, দিয়ে মুখে শুকিয়ে নিলে এটা হয়ে যাবে। ব্যাস, শীতের সময় রোজ ওয়াটার অনেক ভালো জিনিস, এটা আমার তো বেশ পছন্দের। যাই হোক, আর এখন এবার ঈশার অবস্থাটা দেখো, অনেক বেশি কাঁদছিল, চিল্লাচ্ছিল, এখান থেকে নেমে যাচ্ছিল। ও না এতটা বেশি দুষ্টুমি করে সারাদিন, আমি পুরো হাঁপিয়ে যাই সারাদিন কাজ করতে করতে, ওকে ধরতে ধরতে। আর তারপরে এখন দুধ খাইয়ে শুয়ে দিয়েছিলাম। আর টপ করে সিমরানকে পড়াতে বসেছে, আর ওর খাতা পাজা করে কখন যে চুরি করে খাতার ওপরে শুয়ে পড়েছে আমরা কেউ জানি না। খাতা খুঁজছি খাতা খুঁজছি, তারপরে দেখছি ঈশা পাজা করে তার উপরে নিয়ে চুপ করে ঘাপটি মেরে শুয়ে আছে। ধন্যবাদ, আজকের ভিডিওটি এখানেই শেষ করব।